আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিতে পারবেন, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, অর্থাৎ আপনার যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা সম্পূর্ণ একদম Green screen ছাড়া কিভাবে রিমুভ করবেন সেটাই দেখাবো। কারণটা হচ্ছে কি, আগে Green স্ক্রিনের প্রয়োজন হতো, আমরা তারপর ইউজ করতাম কাইনমাস্টার এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য। আমরা এখন একটা চেঞ্জ করবো, ঠিক আছে? 1 2 3, সেম একইভাবে করতে পারবেন capcut দিয়ে। চলেন এবার দেখাই আপনাদেরকে কেমন এডিট করবেন।
প্রথম শুরুতে আপনি ট্র্যাকের মধ্যে ভিডিওগুলো নিয়ে নেবেন। আমি জাস্ট তাড়াতাড়ি করার জন্য এই ট্র্যাকের আগে থেকে ভিডিও নিয়ে রাখছি। জাস্ট ওভারলেতে ক্লিক করবেন, যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন ওটার ওভারলেতে ক্লিক করলে এখানে চলে আসবে। ওভারলেতে ক্লিক করার পরে আপনার ব্যাকগ্রাউন্ডে যেটা থাকে এটা তো আগে থেকে ট্র্যাকে রাখবেন, এটা ওভারলে করার পরে এর নিচে চলে আসবে। সো আমরা ক্লিক করব রিমুভ ভিজিতে। তারপর হচ্ছে রিমুভ ভিজি ক্লিক করার পর এখানে যখন আপনি রিমুভ ব্যাকগ্রাউন্ড দেবেন অটোমেটিকলি এটা রিমুভ হয়ে যাবে। এরপরে আপনি চাইলে আপনার যে ব্যাকগ্রাউন্ডটি আছে সেটিকে আপনি একদম বড় করে দিতে পারবেন, যে কোনো কিছু বসাতে পারবেন, এটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী। তো বিষয়টা হচ্ছে একদম সহজ, এভাবে করবেন। আরেকটা ভিডিও আপনাকে করে দেখাচ্ছি, সেটা দেখুন। সে ভিডিওতে একইভাবে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেখিয়েছি, একদম সহজ। একইভাবে ভিডিওটাকে আবারও আপনি ওভারলেতে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করার পর এটি আবারও লেয়ার চলে আসবে। তারপর আবার ক্লিক করবেন রিমুভ ভিজি। তারপর হচ্ছে কি আপনার রিমুভ ভিজিতে ক্লিক করার পরে ওইখান থেকে আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। যে কোনো কিছু আপনি ব্যাকগ্রাউন্ডে বসাতে পারবেন এইভাবে। তো এই সহজ পদ্ধতি আপনার যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনার মন্তব্যটা আমার বেশি জরুরি।
ধন্যবাদ সবাইকে।